RenaWS কোয়েল পাখি লালন পালনে একটি গুরুত্বপূর্ণ ভিটামিন ও ইলেকট্রোলাইট সাপ্লিমেন্ট। এটি সাধারণত পানিতে মিশিয়ে খাওয়ানো হয়। এর কাজগুলো হলো: 1 নাম্বার, ইমিউনিটি বৃদ্ধি, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 2 নাম্বার, ডিহাইড্রেশন প্রতিরোধ, গরমের সময় বা অসুস্থ হলে পাখির পানি শূন্যতা রোধ করে। 3 নাম্বার, স্ট্রোক কমায়, শেড পরিবর্তন, টিকা দেওয়া বা পরিবহনজনিত স্ট্রোক কমাতে সাহায্য করে। 4 নাম্বার, শক্তি যোগায়, অসুস্থ বা দুর্বল পাখিকে দ্রুত সুস্থ করে। 5 নাম্বার, ডিম উৎপাদন বজায় রাখে, ডিম পাড়া কোয়েলের প্রোডাকশন স্থিতিশীল রাখতে সহায়ক। 6 নাম্বার, তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা, গরমে পাখি ঠান্ডা অনুভব করে, হিট স্ট্রোক থেকে বাঁচায়। ডোজ গাইডলাইন: বাচ্চা কোয়েল 0 থেকে 30 দিন বয়স, প্রতি লিটার পানিতে 1 গ্রাম RenaWS মিশিয়ে একবার 3 থেকে 4 দিন খাওয়ানো যেতে পারে। ডিম পাড়া কোয়েল বা বড় পাখি প্রতি লিটার পানিতে 1 থেকে 2 গ্রাম RenaWS মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়ানো যেতে পারে।